আসসালামু আলাইকুম বন্ধুরা, Naj Garden-এ সবাইকে স্বাগত জানাই। কিছু বন্ধু লেবু গাছ নিয়ে বেশ সমস্যায় আছেন। কেউ বলছেন তার লেবু গাছের বয়স দুই বা তিন বা তার থেকেও বেশি হয়ে গেছে, তারপরও তার লেবু গাছে ফুল আসছে না। আবার কেউ কেউ বলছেন যে তিনি নার্সারি থেকে ফল ধরা গাছ কিনে এনেছিলেন, কিন্তু বাড়িতে আনার পর লেবুটি বা লেবুগুলি ঝরে গেল, আর ফুল আসছে না। তো সেই ধরনের সমস্যা অনেকেই ভুগছেন। আপনাকে যাতে এই ধরনের কোনো রকম প্রবলেম ফেস করতে না হয় তার জন্য এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, একটু স্কিপ করবেন না, তাহলে কিন্তু বিষয়টি বুঝতে পারবেন না। আর যারা চ্যানেলে নতুন আছেন প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং উৎসাহ বাড়াবার জন্য লাইক এবং কমেন্টটা করবেন, আর অন্যরা যাতে জানতে পারে তার জন্য অবশ্যই একটা শেয়ার করবেন। চলুন আর বেশি কথা না বাড়িয়ে মূল ভিডিওতে যাওয়া যাক। বন্ধুরা, আমাদের প্রত্যেকের বাগানে একটি হলেও লেবু গাছ আমরা বসাই, কিন্তু মাথায় হাত তখনই পড়ে যখন দেখি দাম দিয়ে লেবু গাছটি কিনে এনে বসালাম, কিন্তু সেই গাছে আর ফুল ফলের কোনো দেখা নেই। বন্ধুরা, লেবু গাছে ফুল না আসার কয়েকটি কারণ থাকতে পারে। যেমন গাছটি কেনার সময় কলমের গাছ দেখেই কিনেছিলেন, কিন্তু কোনোভাবে হয়তো সেটা বীজের গাছ হবে। অনেক সময় অনেক অসাধু ব্যবসায়ী আছেন যারা যারা আপনাকে কলমের গাছ বলে হয়তো বীজের গাছ দিয়ে দিয়েছেন, দিয়ে দিতেও পারেন। তাই যে নার্সারি থেকে গাছটি কিনবেন অবশ্যই সেটা গাছ নার্সারিটা যেন সততার সঙ্গে ব্যবসা করে। আমার একটি মালটা গাছের খুব শখ ছিল। আমার মৌসুমি লেবু আছে, পাতি লেবু আছে, তো মালটা গাছের একটা খুব শখ ছিল। তো আমাদের এখানে কোনো নার্সারিতে আমি সেই মালটা গাছ পাচ্ছিলাম না, কিন্তু দূরের একটা নার্সারিতে আমি মালটা গাছটি পেয়েছিলাম। তো সেখানে আমি মালটা গাছটা নিলাম, কিন্তু সেখানকার যে নার্সারি ম্যান ছিলেন তিনি বললেন যে এই মালটাটা কিন্তু খুব টক হবে। আমি বললাম কেন দাদা? বললেন যে গাছটার কলম সেই গাছের ফলটা কিন্তু খুব টক, তাই এটাও টক হবে। আমি শুনেও নিলাম, যা হবে হবে, আমার এটা শখ আছে তাই নিলাম। কিন্তু বাড়িতে এনে লাগাবার পর যখন ফল এলো, ফলটা খাওয়ার পর দেখলাম যে ফলটা কিন্তু খুবই মিষ্টি। হয়তো আমার ভাগ্য ছিল, আর নয়তো আমার পরিচর্যা ভালো ছিল। তো যাই হোক, ওটা ছিল ওই নার্সারি ম্যানের সততা, তো তার জন্য উনি সত্যটা বলে দিয়েছিলেন। তো সেরকম সৎ নার্সারি দেখে গাছটি নেবেন। সব থেকে ভালো হয় যে আপনি যদি গ্রাফটিংয়ের চারা কেনেন। গ্রাফটিং হলে আপনি উপরে দেখতে পাবেন গ্রাফটিং করা আছে। তো গ্রাফটিংগুলো ফলা গাছের ডাল থেকে কিন্তু করা হয়।
তবে হ্যাঁ, গ্রাফটিংয়ের ক্ষেত্রে যে কোনো সমস্যা হবে না তা কিন্তু নয়। লেবু গাছের এমন কিছু ডাল আছে যে ডালে কলম বা গ্রাফটিং করলে সেই গাছে তাড়াতাড়ি ফুল বা ফল আসবে না। সেই ডালটিকে আমরা এলা ডাল বলি। সেটা কি, আসুন দেখাই। আমার এই গাছের ডালটি দেখুন, অন্য ডালগুলির থেকে এর যতটা হেলদি এর গ্রোথটাও কিন্তু ততটাই বেশি, অন্য ডালের তুলনায় অনেক বেশি। এই ডালটি ভালো করে লক্ষ্য করলে দেখবেন যে এই ডালগুলো অন্য ডালের মতো কিন্তু গোল আকৃতি হয় না, একটু ত্রিকোণ আকৃতির হয়। এটা অনেক লম্বা হয়, এতে কোনো ফুল ফল আসে না। তাই এই ডালটি আমরা বলি যে একেবারে ছোট করে এই ডালটিকে কেটে ফেলুন। এখন বলবেন তাহলে ওই ডাল থেকে চারা তৈরি কেন করে? ডালটিতে একেবারেই যে ফল ধরবে না তা কিন্তু নয়। আমার উঠানে এই একটা লেবু গাছ দেখুন, আমি দেখাচ্ছি। এই লেবু গাছটা দেখুন ঝাঁকড়া লেবু গাছ, কিন্তু তারপরেও ওর মাঝখান থেকে দেখুন একটা লম্বা ডাল উঠে গেছে এবং মাঝখানটা ওই ডালটার শুরু থেকে দেখুন কোনো ডালপালা নেই, একেবারে মাথার উপরে দেখুন একটা ঝুপো বেশ কয়েকটা ডাল বের হয়েছে। ওই মাথার দিকে যে ডালগুলো বের হয়েছে ওই ডালগুলোতে কিন্তু ফুল ফল আসবে, কিন্তু যে ডালটি দেখুন নিচের থেকে বার হয়ে লম্বা হয়ে গেছে এর মধ্যে কিন্তু কোনো ফুল ফল আসবে না। তার জন্যেই বলা হয় যে ডালটিকে একেবারে ছোট করে কেটে দিন। একেবারে ছোট করে কেটে দিলে সেখান থেকে আবারও কিছু ডাল বের হবে এবং গাছটির একটা শেপ ভালো থাকবে। এই গাছটি দেখুন শেপটা কেমন বিগড়ে গেছে, উপরের দিকে ডাল কিছু উঠে গেছে, মাথার দিকে কিছু ঝোপ ঝোপ মতো হয়ে গেছে, নিচের দিকে কিছু ঝোপ মতো হয়ে রয়েছে। তো যদি ডালটা কেটে দেওয়া হয় তাহলে কিন্তু এর যে শেপটা সেটাও ভালো থাকবে আর গাছের যে ওভারঅল যে গ্রোথটা সেটাও কিন্তু খুব ভালো হবে। এখন আপনারা বলবেন যে তাহলে আপনি গাছটি কেটে দেননি কেন, ওই যে ডালটি বড় হয়েছে সেটা আপনি কাটেননি কেন? আপনারা একটু চারিদিকে খেয়াল করে দেখুন, আমার চারিদিকে কিন্তু বাড়ির চারিদিকে অনেক বড় বড় গাছপালা, যার জন্য কিন্তু এই গাছটিতে ভালোভাবে রোদ পায় না, খুব কম রোদ পায়। শীতের শেষে ফুল আসে কিন্তু পুরো শীতটা কোনো রকম রোদ পায় না, কেননা অনেক নিচে আছে, যার জন্য কিন্তু রোদ পায় না, যার জন্য কিন্তু গাছটা কোনো ফলও ধরে না। তার জন্য আমি ওই ডালটিকে রেখে দিয়েছি, ওটা অনেক উপরে উঠে গেছে, ওই জায়গায় কিন্তু রোদ আসে। তো কিছু না হলেও উপরের দিকে তো অন্তত কিছু ফল তো পাওয়া যাবে, তার জন্য রেখে দিয়েছি। উপরটা যখন ঝাঁকড়া হয়ে যাবে তখন আমি নিচের ডালগুলোকে বেশ কিছুটা কেটে দেবো। ইতিমধ্যে অনেক ডাল কেটে দিয়েছি নিচে, যার জন্য উপরের দিকটা ঝাঁকড়া হচ্ছে।
তো এই জন্য কিন্তু আমি ডালটা রেখে দিয়েছি, না হলে কিন্তু ওই ডালটি রাখার কোনো যুক্তি নেই। যারা টবে বসিয়েছেন তারা কিন্তু অবশ্যই ডালটা কেটে দেবেন। ডালটা কেটে দিলে তাহলে কিন্তু আপনার গাছটি কিন্তু সুন্দরভাবে ঝাঁকড়া হয়ে যাবে। দেখুন, এর থেকে কিন্তু আরও একটা প্রশ্নের উত্তর বেরিয়ে এলো, রোদ না পেলে কিন্তু ফুল ফল হয় না। তো আপনার গাছটিকে আপনি পর্যাপ্ত সূর্যালোকের মধ্যে রেখেছেন তো? যদি না রাখেন তাহলে কিন্তু ফুল ফল আসবে না, তাতে আপনি যতই যত্ন করুন না কেন। আরও কিছু বিষয় থাকে, যেমন ধরুন আপনার ফল আসার সময় যদি আপনার গাছে পটাশিয়ামের ঘাটতি থাকে বা নাইট্রোজেনের ঘাটতি থাকে, তাহলে পুষ্টির ঘাটতি থাকলে কিন্তু গাছে ফুল আসবে না। তো আপনি হয়তো গাছটিকে যখন কিনেছিলেন সেটা ফলসহ কিনেছিলেন, কিন্তু আপনার পরবর্তী সিজনে দেখলেন আর ফুল আসছে না। তো সেখানে হতে পারে আপনার পুষ্টির ঘাটতি বা সূর্যালোক ঠিক মতো পায়নি তার জন্য, বা দেখতে পারেন যে গাছের যে রুট সেটা হয়তো ড্যামেজ হয়েছে। তো এইগুলোকে খেয়াল রাখতে হবে। যদি এগুলো সব ঠিকঠাক থাকে তাহলে কিন্তু পরের বছর অবশ্যই আপনি ফুল পাবেন। আর নার্সারি থেকে যখন আপনি ফলসহ কিনে আনছেন, সেটা বাড়িতে এসে ঝরে যাওয়ার একটা কারণ হতে পারে যে আপনি যে নার্সারি থেকে কিনেছেন সেই নার্সারির যে আবহাওয়া আর আপনার বাড়ির যে আবহাওয়া সেটা কিন্তু কখনোই এক হবে না। তো আবহাওয়ার তারতম্যের জন্য কিন্তু ফল ফুল ঝরে যায়। নার্সারিতে পিজিআর ব্যবহার করে ছোট যে গাছগুলো থাকে সেই গাছগুলোতেও কিন্তু ফল ফুল এসে যায়। তো সেটা যখন আপনি আপনার বাড়িতে নিয়ে এলেন, আবহাওয়ার তারতম্যের জন্য সেটা ঝরে যেতে পারে। ডাল মানে ওই যে লেবুটি সেটা যদি বেশ একটু ম্যাচিওর হয়ে থাকে তাহলে চট করে পড়ে না, কিন্তু যদি আপনি বাড়িতে এনে যদি চট করে সেই গাছটিকে লাগিয়ে ফেলেন তাহলে এক তো আবহাওয়ার জন্য একটা স্ট্রেস পেল, উপরন্তু আপনি যে মাটিটা দিলেন সেটাও নতুন মাটি, সেটাও একটা স্ট্রেস, এবং তার সঙ্গে যদি শিকড়ের কোনো কাটাই ছাঁটাই বা শিকড়ে আঘাত হয় সেটাও কিন্তু একটা স্ট্রেস। তো সেক্ষেত্রে কিন্তু গাছটা দেখবেন বসাবার পর একটু ঝিমিয়ে যেতে পারে বা গ্রোথটা রুখে যেতে পারে বা ফল ফুল ঝরে যেতে পারে। তো আশা করছি আপনাদের প্রশ্নের উত্তরগুলো আমি দিতে পেরেছি। যদি আরও কিছু বাকি থেকে যায় বা আপনাদের কিছু জানার থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। শেষ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকবেন। খোদা হাফেজ।